Welcome back to my channel Joti Prokash. আজ আপনাদের সাথে ভিন্ন স্বাদের করলার পাকোড়ার রেসিপি শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই দুটি বড় সাইজের করলা নিয়ে নিচ্ছি। করলাগুলো মাঝ বরাবর কেটে নিয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। করলার স্বাদ তিতা হবার কারণে ছোট বাচ্চারা বা বড়দেরও অনেকেই করলা খেতে চায় না। করলার পাকোড়া তৈরি করলে সাধারণত করলার তিতা ভাবটা চলে যায় এবং মুচমুচে হবার কারণে বাচ্চারাও বেশ পছন্দ করে। দেখুন, আমরা করলাগুলো পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। করলাগুলো স্লাইস করে কাটা হয়ে গেলে আমরা একটি পাত্রে তুলে নেব। দেখুন করলাগুলো কতটা পাতলা ও ছোট করতে হবে, সাইজটা ঠিক এরকম হবে। এবারে কেটে রাখা করলাগুলো আমরা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে করলায় বেশি চাপ না পড়ে। ভালোভাবে ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে অন্য একটি পাত্রে করলাগুলো তুলে নেব। ভালো করে পানি ঝরানোর জন্য আপনারা চাইলে একটি ছাঁকনি ব্যবহার করতে পারেন। আমি এই ছাঁকনিতে দশ মিনিট মতো কাটা করলাগুলো রেখে পানি ঝরিয়ে অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবারে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি যোগ করছি। কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম পরিমাণেই মরিচের কুচি দেবেন। এবারে একে একে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও লবণ দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি একটি ডিম। বেসন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এবারে আলতো করে সব উপকরণগুলো একসাথে মেখে নেব। বেশি জোরে কচলে মাখলে করলা থেকে পানি বের হতে পারে। এবারে চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল নিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে একে একে পাকোড়াগুলো ছেড়ে দেব। খেয়াল রাখতে হবে যাতে পাকোড়াগুলো একটির সাথে আরেকটি লেগে না যায়। পাকোড়াগুলো আমরা ডুবো তেলে মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব, যাতে ওভার কুক না হয় বা ভেতরে আবার কাঁচাও না থাকে।
পাকোড়াগুলোর এক পাশ প্রায় হয়ে এসেছে। আমরা এখন পাকোড়াগুলো উল্টে দেব। ভিন্ন স্বাদের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যুক্ত থাকুন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আমাদের পাকোড়াগুলো প্রায় হয়ে এসেছে। আমরা এখন একটি পাত্রে পাকোড়াগুলো তুলে নেব।
Audio Jungle.
বাকি পাকোড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। একইভাবে আবারও ভেজে নেব।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে পরিবেশনের পালা। দেখুন পাকোড়াগুলো কত ক্রিসপি হয়েছে। এই Pakora বাচ্চারা স্ন্যাক্স হিসেবে ভীষণ পছন্দ করে।
Audio Jungle.
রেসিপিটি আপনারা বাসায় চেষ্টা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Audio Jungle.
ধন্যবাদ।